রব্বানা লা তাজআলনা মাআল কওমিজ জালিমিন। আরববাসীর দৃষ্টি যখন জাহান্নামের দিকে পড়বে, জাহান্নামের ভয়াবহ দৃশ্য দেখে, জাহান্নামের আযাব দেখে, জাহান্নামের শাস্তি দেখে তারা বলবে, ও আমার রব, কালো তারা বলবে, রব্বানা, হে আমাদের পালন কর্তা, লা তাজআলনা মাআল কওমিজ জালিমিন, হে আল্লাহ তুমি আমাদেরকে এই জালেম অত্যাচারী জাতির সাথে একত্রিত করো না। আল্লাহু আকবার। আরববাসীরা জাহান্নামী থেকে জাহান্নামীদের থেকে ফানা চাবে। এই আরববাসীরা জাহান্নামীদেরকে বলবে, হে জাহান্নামীরা।